Yt studio নিয়ে এলো ভীষণ বড় একটা খুশির সংবাদ। ওয়াইটি স্টুডিওতে এই 5টা সেটিং অন করলে আপনার চ্যানেলের ভিউ জেনারেট করতে পারবেন, সাবস্ক্রাইব গেইন করতে পারবেন। ছোট ছোট ক্রিয়েটরদের একটাই সমস্যা, সেটা হচ্ছে সাবস্ক্রাইবার না বাড়ানো, ভিউ না বাড়ানো। তো সাবস্ক্রাইবার আর ভিউ বাড়ানোর জন্য ওয়াইটি স্টুডিওতে গিয়ে এই 5টা সেটিং অন করে ফেলুন। আর এই 5টা সেটিং কিভাবে অন করবেন, কোথায় কি করতে হবে, সমস্ত কিছু আমি দেখাবো এই ভিডিওতে। এই 5টা সেটিংয়ের সাথে সাথে থাকছে কিছু বোনাস টিপসও। তো পুরো ভিডিওর সাথে থাকুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। তো চলো বন্ধুরা, 5টা সেটিং কি কি আছে ওয়াইটি স্টুডিও থেকেই জেনে নিই। তো দেখো বন্ধুরা, চলে এসেছি ওয়াইটি স্টুডিওতে। আর ওয়াইটি স্টুডিওতে আসার পর আমাদের 5টি সেটিং অন করার জন্য যে কাজ করতে হবে তার জন্য এই যে প্রোফাইল আছে, মানে লোগো আছে, চ্যানেলের যে লোগোটা আছে সেই লোগোতে ক্লিক করতে হবে। তো লোগোতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর এখানে দেখো একটা অপশান আছে সেটিং, এই যে সেটিং। আমরা ফার্স্টে এই সেটিং অপশানে যেয়ে কিছু কাজ করে নেব। তো এখানে কি কি কাজ আছে আমি বলি। এখানে দেখো অডিয়েন্স আছে, কান্ট্রি অফ রেসিডেন্ট আছে, পারমিশন আছে। তো এই তিনটে সেটিং এখান থেকে তোমাদের ঠিক আছে কিনা তোমরা একটু প্লিজ চেক করে দেখে নিও। তো অডিয়েন্সে ক্লিক করার পর দেখো এখানে তিনটা অপশান আছে, yes I mostly update content that's made for kids. এর অর্থ হচ্ছে তুমি যে কন্টেন্টটা তৈরি করছো সেটা শুধুমাত্র বাচ্চাদের জন্য। তো যদি তুমি এটা সিলেক্ট করে থাকো আর ভিডিওটা যদি তুমি শুধু বাচ্চাদের জন্যই তৈরি করে থাকো তাহলে ঠিক আছে, বাট যদি তুমি বাচ্চাদের জন্য তৈরি না করে থাকো বা ভিডিওটা যেমন কুকিং ক্যাটাগরির কিছু ভিডিও অনেকে তৈরি করো, ইসলামিক ক্যাটাগরি আছে, মানে এরকম ব্লগিং আছে, তো যে যে ক্যাটাগরির ভিডিও তৈরি করো সেই হিসাব করে কিন্তু এখানে সবাই no I almost never update content that's made for kids এই অপশানটাকে সিলেক্ট করে রাখবে। আর শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে হলে তোমরা yes I monthly update content that's made for kids এটা করে রাখবে। যদি তোমরা হচ্ছে কুকিং ক্যাটাগরির ভিডিও বানিয়ে সেখানে ইয়েস মানে প্রথম অপশানটা সিলেক্ট করো তাহলে কিন্তু তোমার ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে না, ইউটিউব কিন্তু রিকমেন্ডেশন করবে না। তাই অবশ্যই তোমরা এখানে নো রাখবে। তো এখন চলে যাচ্ছি ব্যাকে, আর এইখানে আছে কান্ট্রি অফ রেসিডেন্সি। তো কান্ট্রি অফ রেসিডেন্সিতে ক্লিক করলাম, দেখো এখানে কিন্তু আমি বাংলাদেশ থেকে, তাই আমার বাংলাদেশটা সিলেক্ট করা আছে। যারা ইন্ডিয়া থেকে তারা ইন্ডিয়া সিলেক্ট করবে।
অনেকেই আছো ভাবো যে হচ্ছে যদি আমি বাইরের দেশ সিলেক্ট করি হয়তো আমার ভিউ বেশি বাড়বে, সেক্ষেত্রে অনেকে ইউকে, ইউএস এরকম সিলেক্ট করো, বাট ওটা একদমই করবে না বন্ধুরা। যে যে দেশ থেকে অবশ্যই সে সেই দেশটাকে সিলেক্ট করে রাখবে। তো আমার বাংলাদেশ, তাই দেখো এখানে বাংলাদেশ সিলেক্ট করা আছে। এরপরে যেটা আছে পারমিশন। তো দেখো এখানে পারমিশনটা কিচ্ছু করবে না, এখানে যেমন আছে তেমনই রাখবে। এটা যদি তোমরা চেঞ্জ করো বা এর উপরে উল্টোপাল্টা কাজ করো তাহলে কিন্তু তোমার চ্যানেলের প্রবলেম হবে, তাই এই কাজটা অবশ্যই করবে না। তো তারপরে এই যে অটো ক্যাপশন অপশানটা তোমরা অন করে রাখবে। তো অটো ক্যাপশন অপশান অন করে রাখার পর এখানে মোটামুটি সেটিংগুলো আমার অন করা হয়ে গেছে। এখন মোস্ট ইম্পর্টেন্ট যে 5টি সেটিং সেটা তোমাদেরকে দেখাবো। তো তার জন্য দেখো এখানে এই যে পেন্সিল আইকনটা আছে, পেন্সিল আইকনে ক্লিক করব। পেন্সিল আইকনে ক্লিক করার পর আমার কিন্তু এই এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই ইন্টারফেসে আসার পর দেখো প্রথমে তোমাদের একটু বলি চ্যানেলের নাম সম্পর্কে। তো তোমরা অনেকে আছো চ্যানেলের উল্টোপাল্টা নাম দাও, বিশেষ করে যে নাম দাও সেটা অডিয়েন্সদের মনে রাখতে অসুবিধা হয় বা উচ্চারণ করতে অসুবিধা হয়। তাই অবশ্যই তোমরা একটা সুন্দর নাম এখানে ব্যবহার করবে যাতে অডিয়েন্সদের মনে রাখতে অসুবিধা না হয় বা সার্চ করতে অসুবিধা না হয়। যদি তুমি এখানে উল্টোপাল্টা নাম সিলেক্ট করো সেক্ষেত্রে বা অডিয়েন্সদের কিন্তু সিলেক্ট মানে নামটা সার্চ দিতে অসুবিধা হবে, ফলে ইউটিউব কিন্তু সার্চ বারে তোমার নামটা আর কি রিকমেন্ড করবে না। তো অবশ্যই এখানে একটা এমন নাম সিলেক্ট করবে সোজা হয় কিন্তু ইউনিক। আচ্ছা, এখানে দ্বিতীয় অপশান আছে হ্যান্ডেল। দেখো হ্যান্ডেল, এখানে অনেকেই আছো যে তোমাদের চ্যানেলের নাম এক, তোমরা হ্যান্ডেল দিচ্ছ আর একটা, তবে এইটা কখনোই করবে না। যদি তোমার নাম সার্চ করে না পাওয়া যায়, চ্যানেলের নামটা সার্চ করে না পাওয়া যায়, তখন কিন্তু এই হ্যান্ডেলটা সার্চ দিলে তোমার যে চ্যানেল সেটা চলে আসবে। এক্ষেত্রে কিন্তু অনেক হেল্পফুল হবে। তাই অবশ্যই কিন্তু তোমরা নামের সাথে মিল রেখে হ্যান্ডেলটা তৈরি করবে। তো এরপর তৃতীয় অপশানে আছে ডিসক্রিপশন। তো দেখো আমি একটু ডিসক্রিপশনে ঢুকলাম। এই দেখো আমি এখানে কিন্তু গুছিয়ে, মোটামুটি গুছিয়ে আর কি একটা ডিসক্রিপশন লেখার চেষ্টা করেছি। তো তোমরা অনেকেই আছো কিন্তু যে এই ডিসক্রিপশনে যেটা লেখার প্রয়োজন সেটা না লিখে তোমরা কিন্তু উল্টোপাল্টা লেখো। তো এখানে এই ডিসক্রিপশনে প্রথমে কি লিখতে হবে আমি তোমাদের বলি। তোমরা ছোট্ট করে নিজের একটা ইন্ট্রো লিখবে ডিসক্রিপশনটায়। লেখার পর তারপরে একটা স্পেস দিয়ে মানে একটা প্যারা, নতুন আর একটা প্যারা তৈরি করে লিখবে, সেখানে তোমার চ্যানেলের কি রিলেটেড আর কি মানে কি রিলেটেড কন্টেন্ট তুমি তৈরি করছো। এতে করে ইউটিউব আবার যে অডিয়েন্স দুজনের কিন্তু তোমার চ্যানেল সম্পর্কে ধারণা হবে। আর ইউটিউবে যখন তোমার চ্যানেল সম্পর্কে ধারণা হবে যে কী রিলেটেড কন্টেন্ট তুমি আপলোড করছো, তখন কিন্তু এই রিলেটেড ভিউয়ার্স যারা আছে তাদের কাছে তোমার চ্যানেলটাকে রিকমেন্ডেশন করবে, ঠিক আছে? তো এরপরে বাকি যে কাজটা আমরা করব, মোস্ট ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে এই যে নিচে যে হোম ট্যাব আছে না, এই হোম ট্যাবে যে কাজটা কমপ্লিট করব। তো চলো হোম ট্যাবে চলে গেলাম। তো এখানে দেখো বেশ কিছু অপশান আছে, হোম ট্যাব আছে, ফর you আছে। তো দেখো হোম ট্যাবে কি বলছে, show your channel home tab to highlight and showcase content for your audience. এর অর্থ হচ্ছে যে তুমি যে ভিডিওটা তৈরি করছো সেই ভিডিওটা কিন্তু ইউটিউব অ্যাপটা খোলার সাথেই হোম পেজে যেন দেখা যায়। তো হোম পেজে যদি তোমার এই অপশানটা অফ থাকে তাহলে কিন্তু সেটা আর হবে না, তাই অবশ্যই এটাকে অন করে রাখবে। তাহলে তোমার ভিডিও তুমি যখনই আপলোড করবে তখনই কিন্তু হোম পেজে চলে যাবে। এতে করে তোমার ভিউয়ার্স বাড়বে, ভিউ বাড়বে, সাবস্ক্রাইব গেইন হবে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা, অবশ্যই হোম ট্যাবটা তোমাদের যদি অন না থেকে থাকে তাহলে অন করে রাখবে। দ্বিতীয় অপশান আসছে for you. To recommends your content base on viewers interest. তো তোমার ভিডিওতে যারা দেখে আর কি, প্রথমে সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু এই ভিডিওগুলো পাঠাবে। এরপর যখন সাবস্ক্রাইবাররা দেখবে তখন নতুন কারোর কাছে পাঠাবে। এরপরে তোমার ভিডিওতে ভালো একটা ভিউ আসবে, আর এই ভিউ আসলে কিন্তু ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে। তখন সেই ভিডিওগুলো ফর ইউতে থাকবে। অবশ্যই তোমার ভিডিও ফর ইউতে থাকা উচিত যদি তুমি নিজের ভিডিওর কোয়ালিটি ভালো করো বা ভিডিও সুন্দর করে তৈরি করে আপলোড করো তাহলে। তো এই সেটিংটা যাদের অফ আছে অবশ্যই অন করে রাখবে। এরপরে নিচে আরও একটা অপশান আছে, দেখো এই যে মোর সেটিং। এখন আমরা আরও ইম্পর্টেন্ট কয়েকটি কাজ করে সেটিং অন করে নেব। সেটা হচ্ছে এই মোর সেটিংয়ে যেহেতু মোর সেটিং অন করছি, ওখানে যে একটা অপশান আছে, যাদের চ্যানেল মনিটাইজ তারাই কিন্তু ওই অপশানটা পাবে, না হলে পাবে না, সেটা ভয়ের কোনো কারণ নেই। তো দেখো মোর সেটিংসে আসার পর এখানে ফর you সেটিংসের মোর যে সেটিংস সেটার কথা দেখাচ্ছে। এখানে কিন্তু কি কি আছে দেখো, কন্টেন্ট টাইপ মানে ভিডিও আছে, শর্ট আছে, লাইভ স্ট্রিম আছে। মানে কন্টেন্ট টাইপ বলতে তুমি তোমার চ্যানেলে যদি শর্ট ভিডিও ছেড়ে থাকো শুধু, তাহলে এখানে শর্টটা অন করে রাখবে। যদি তুমি লং ভিডিও ছাড়ো তাহলে অবশ্যই লং ভিডিও অন করবে, শুধু লাইভ স্ট্রিম করলে শুধু লাইভ স্ট্রিম অন করে রাখবে। যেহেতু আমি আমার চ্যানেলে তিনটাই করি, শর্ট, লং, লাইভ স্ট্রিম, এই কারণে আমি তিনটাই অন করে রেখেছি। অবশ্যই তোমরাও কিন্তু এই তিনটাই এখানে অন করে রাখবে। এরপরে কি আছে, রিসেন্সি। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। যারা ভুলভাল সেটিং করে রেখেছো তারা এই সেটিংটা ভিউ আর সাবস্ক্রাইব গেইন করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ঠিক করে সেটিংটা করে নেবে। এখানে বলছে অল, এখানে অল কন্টেন্ট রিকমেন্ডেড ব্র্যাকেটে লেখা আছে রিকমেন্ডেড, ঠিক আছে। আর নিচে কি লেখা আছে, YouTube regularly option they for you session with fresh content. মানে এখানে বোঝাচ্ছে যে তুমি যে ভিডিওগুলো আপলোড করেছো ইউটিউবে, সেই ভিডিওগুলো হচ্ছে এই ওয়াল কন্টেন্টটা যদি সেটিংটা যদি সেট করা থাকে তাহলে কিন্তু সমস্ত ভিডিও তুমি শুরু থেকে আজ পর্যন্ত যে ভিডিওগুলো ছেড়েছো সমস্ত ভিডিওগুলোকে রিকমেন্ড করবে ইউটিউব। এর ফলে তোমার সমস্ত ভিডিওতেই কিন্তু ভিউ আসতে থাকবে, সাবস্ক্রাইব গেইন হতে থাকবে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা অন করে রাখবে, সরি এই সেটিংটা অন করে রাখবে। যদি এই দ্বিতীয় নম্বর সেটিংটা অন করে রাখো, যেখানে বলা আছে recent content only, content you have post in the last 12 month, যদি তোমরা এই সেটিংটা অন করো তাহলে কিন্তু তোমাদের যে ভিডিওগুলো তুমি ছাড়ছো আর কি, সেই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত রিকমেন্ড করবে না ইউটিউব, রিকমেন্ড করবে তোমার লাস্ট মানে রিসেন্ট যে 12 মাস আছে সেই 12 মাসের ভিডিওগুলো। এক্ষেত্রে তোমার কি প্রবলেম হবে, পুরাতন যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু ভিউ হবে না, সেখান থেকে যাও 1 2 3 4 5টা 10টা সাবস্ক্রাইব গেইন হতো সেটা কিন্তু আর হবে না। তাই অবশ্যই এই ভুলটা করবে না।
এই ভুলটা না করে এই অপশানটা, প্রথম অপশানটাকে সিলেক্ট করে রাখবে। তো সিলেক্ট করার পর এই যে নিচে যে সেভ বাটন আছে, এইখানে সেভ বাটনে ক্লিক করে দিলে এখানকার সমস্ত সেটিং কিন্তু অন হয়ে যাবে। তো অন হয়ে যাওয়ার পর এই 5টা সেটিং কিন্তু অবশ্যই তোমরা অন করে রাখবে। অন করে রাখলে তোমাদের চ্যানেলের ভিউ বাড়বে আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব গেইন করতে পারবে। আমি এখন তোমাদের যে বোনাস টিপসের কথা বলেছিলাম সেটা বলি। তো বোনাস টিপস 1, তোমরা অবশ্যই তোমাদের চ্যানেলের নিশটা ঠিক রাখবে। তোমরা যদি কুকিং ক্যাটাগরি রাখো তাহলে শুধু কুকিং ক্যাটাগরিরই ভিডিও আপলোড করবে, এখানে অন্য কোনো ক্যাটাগরি রাখবে না। আর টিপস নাম্বার 2, তোমরা হচ্ছে সময়টা মেনটেন করবে, যে যখন ভিডিও ছাড়ো প্রতিদিন সেই সময়ই সেই টাইমে ভিডিও ছাড়বে। যদি সপ্তাহে 2টা ভিডিও ছাড়ো তাহলে 2টাই ভিডিও ছাড়বে। এভাবে টাইম মেনটেন করে নিশ ঠিক রেখে ভিডিও আপলোড করবে, তাহলে কিন্তু তোমার ভিডিও অনেক ভিউ আসবে। একটা সোজা কথা বলি বন্ধুরা, তোমরা যদি ভিউ জেনারেট করতে পারো তাহলে সাবস্ক্রাইবার নিয়ে তোমাদের কোনো চিন্তা করা লাগবে না, এমনিতেই সাবস্ক্রাইবার বেড়ে যাবে। তো বাই the way, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।